হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে বরাবরের মতো আবারও এসেছি নিত্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো যাই হোক, এই মেডিপ্লাসটা হয়তো বা অনেকেই চেনেন, এটা আসলে কিসের জন্য ব্যবহার করে মানুষ, কেন ব্যবহার করে। তো আপনাদের আমি আগেও বলেছি, এখনও বলছি, প্রত্যেক ভিডিওতে আমি বলার চেষ্টা করি, বলি যে যে জিনিসটা থেকে আমি উপকৃত হয়েছি, আমার আত্মীয় স্বজন উপকৃত হয়েছে, আমার পরিবারের লোক উপকৃত হয়েছে, আমি সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। আর এটা হচ্ছে এমন একটা ওষুধ দাঁত, এটা মূলত দাঁতের জন্য, যাদের মাড়ি ফুলে গেছে, মাড়ি দিয়ে রক্ত পড়ে, গাল ফুলে গেছে দাঁতের ব্যথার যন্ত্রণাতে, তারপর হচ্ছে যে দাঁত শিরশির করে, পানি খেতে পারে না, কোনো খাবার খেতে পারে না, তাদের জন্য মূলত এই মেডিপ্লাসটা। কয়েকদিন আগে আমার বাবা প্রচুর পরিমাণ অসুস্থ হয়েছিল দাঁত ব্যথাতে। আসলে সত্যি কথা বলতে কি, যে যার যেটা হয় সে বোঝে কষ্টটা কত হয়। দাঁত ব্যথা বলেন, পেট ব্যথা বলেন, কান ব্যথা বলেন, প্রত্যেকটা জিনিসই খুব খুব যন্ত্রণা দেয় মানুষকে। তো যাই হোক, আমার বাবা প্রচুর অসুস্থ হয়েছিল, তখন আমার বাবাকে ডক্টর দেখানোর পর এই মেডিপ্লাস, শুধুমাত্র এই মেডিপ্লাস ওষুধটা সাজেস্ট করেছিল। আর এই মেডিপ্লাসটা ইউজ করার পর থেকে আমার বাবার দাঁত একদম ভালো হয়ে গেছে, কোনো প্রকার মাড়ি দিয়ে রক্ত পড়ে না, দাঁত ব্যথা করে না, গাল ফুলে যায়নি, গাল ফোলা কমে গেছে। তারপর হচ্ছে যে মূলত দাঁতে তার কোনো প্রকার সমস্যা নেই। আপনাদের যাদের দাঁত মাড়ি ফুলে গেছে, তারপর রক্ত পড়ে, পানি ধরে, পানি খেতে পারেন না শান্তি করে, তারপর হচ্ছে যে গাল ফুলে গেছে, এরকম যাদের কি মূলত দাঁত নিয়ে যাদের প্রবলেম আছে, হ্যাঁ, দাঁতের যে ব্যথা আছে, হ্যাঁ, এই ব্যথার যন্ত্রণা আছে, হ্যাঁ, তারা এই মেডিপ্লাসটা ইউজ করবেন। এই মেডিপ্লাসটা এত ভালো কাজে দেয়, আসলে যারা ইউজ করেন তারা তো জানেন, আর যারা ইউজ না করেন তারা আসলে ইউজ করলে বুঝতে পারবেন যে আসলে এই ওষুধটা কতটা দাঁতের জন্য কতটা উপকার হয়। আর সবচেয়ে একটা বড় কথা হচ্ছে যে আপনি যখন রাতে খাবার খেয়ে ঘুমাতে যাবেন, ঘুমানো যাওয়ার আগে এই মেডিপ্লাসটা দিয়ে অবশ্যই দাঁত ব্রাশ করবেন। আপনি সকালে তো করবেনই, দু টাইম আসলে দাঁত ব্রাশ করতে হয় সবার, সকাল আর রাতে, রাতে খাবারের পরে। তো যাই হোক, আপনারা রাতে খাবারের পরে অবশ্যই অবশ্যই দাঁত এটা দিয়ে দাঁত ব্রাশ করবেন, তাহলে দেখবেন যে আপনার দাঁতের যে একটা সমস্যা আছে এটা থাকবে না ইনশাল্লাহ। এখন আমার পরিবারের আমরা সবাই এই মেডিপ্লাসটা ইউজ করি। আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও বলে দিয়েছি, যাদের আর কি দাঁতের প্রবলেম আছে তাদেরকেও বলে দিয়েছি মেডিপ্লাসটা ব্যবহার করতে। আপনারা মেডিপ্লাসটার দামটাও কম আছে, হ্যাঁ, মনে হয় 100 টাকা, আমি ঠিক মতো জানি না, কিন্তু মনে হয় 100 টাকা। তো যাই হোক, আপনারা যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন যদি এরকম অসুস্থ হয়ে থাকে, দাঁত ব্যথার যন্ত্রণাতে ভুগতে থাকে, তাহলে আপনারা অবশ্যই তার সাথে শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আসলে আপনাদের সাথে চেষ্টা করি ভালো কিছু শেয়ার।